আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি?
রাঙ্গামাটি।
আসসালামু আলাইকুম। এবিএস প্রাইভেট হোমের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে বাংলাদেশ সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর এবং কিছু প্রশ্ন করব এবং তারা উত্তর দিবে। যদি তারা সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে এবং তাদের জন্য রয়েছে ছোট্ট কিছু উপহার। তো আপনারা দেখতে থাকুন আমাদের প্রশ্ন এবং উত্তরের সেই পর্বের ভিডিওটি। প্রথম প্রশ্ন করতেছি আমি নুরিকে। নুরি, তুমি প্রথম প্রশ্নের উত্তর দিবা। প্রথমত প্রশ্নটা মনোযোগ সহকারে শুনবে, তারপরে আমি দুইবার বলবো প্রশ্নটা, এরপর সঠিক আনসারটা দিবে, একবারই আনসার দিতে হবে। আমরা কোন বিভাগে বাস করি? আমরা কোন বিভাগে বাস করি?
চট্টগ্রাম।
আমরা চট্টগ্রাম বিভাগে বাস করি, সঠিক আনসার। আমাদের বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। ঠিক আছে নুরিকে ধন্যবাদ। এরপরে বলবে সাফা, তুমি বলবে বাংলাদেশের সর্ব দক্ষিণের জেলা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা, বাংলাদেশের সর্ব দক্ষিণের জেলা, একটু চিন্তা করে বলো, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি? জেলা, আরেকটু বড় করে বলো।
কক্সবাজার।
Thank you. বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। একটু ভেবে চিন্তে বলতে হয়েছে, কারণ একেবারে সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। চিন্তা করে বলছো, ধন্যবাদ। মনে করছিলাম পারবে না। আচ্ছা, এরপরে সোহা বলো। একদম খুব ক্রিটিক্যাল প্রশ্ন, কিন্তু সহজ প্রশ্ন। কক্সবাজার কোন বিভাগে অবস্থিত?
কোন বিভাগে?
হ্যাঁ, কক্সবাজার কোন বিভাগে অবস্থিত? প্রশ্ন সহজ, কিন্তু একটু মাথা খাটিয়ে বলতে হবে। কক্সবাজার, কথা বলবো না, কক্সবাজার কোন বিভাগে অবস্থিত?
চট্টগ্রাম।
হ্যাঁ, ইয়েস, রাইট, কক্সবাজার চট্টগ্রাম বিভাগে অবস্থিত। প্রশ্ন কিন্তু অনেক, প্রশ্ন কিন্তু অনেক কি তোমার একদম সহজ, কিন্তু একটু ক্রিটিক্যাল প্রশ্নগুলো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো ভালো আনসার দিছো। এরপরে হচ্ছে যে হাসিব, হাসিব দাঁড়াও। প্রশ্ন ক্রিটিক্যাল কিন্তু প্রশ্ন সহজ, একটু ভাবতে হবে। বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত? বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত?
একটু চিন্তা করো, বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত? একটু চিন্তা করে দেখো, বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত? কথা বলো না তোমরা, এগুলা ভিডিও হচ্ছে, কথা বলতেছো তোমরা। বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত? উত্তর দাও, যে কোনো একটা উত্তর দাও। বাংলাদেশ কোন গ্রহে অবস্থিত? কথা বলে না,
পৃথিবীতে স্যার।
বুঝি নাই?
পৃথিবীতে।
বাংলাদেশ পৃথিবী গ্রহে অবস্থিত।
জি স্যার।
ধন্যবাদ। কারণ অনেক চিন্তা করে বলতে হচ্ছে তোমাকে, এটা একদম সহজ প্রশ্ন ছিল। বাংলাদেশ পৃথিবী গ্রহে অবস্থিত, কারণ পৃথিবী একমাত্র গ্রহ যেখানে আমরা বাস করতে পারি। পৃথিবীর প্রত্যেক মানে আমাদের পৃথিবীর প্রত্যেকটি যে দেশ পৃথিবী গ্রহে অবস্থিত। তাহলে বাংলাদেশ আমরা পৃথিবী গ্রহে পড়ি, গ্রহই একটাই আছে যেখানে বসবাস করা যায় শুধু। ওকে, ঠিক আছে। তারপরে মুস্তাকিম, তোমরা কথা বলিও না। আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি?
রাঙামাটি।
হ্যাঁ, একটু আগে কিন্তু প্রশ্নটা আলোচনা হয়েছিল। রাঙ্গামাটি, ওকে ফাইন, ধন্যবাদ। তাপ্পিম, একদম সহজ প্রশ্ন, পারবে কিনা জানি না তুমি, তারপরে বলো। পৃথিবীর সরি বাংলাদেশের, আমরা তো বাংলাদেশ সম্পর্কে আলোচনা করতেছি, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি?
কক্সবাজার সমুদ্র।
তার দৈর্ঘ্য বলতে পারবা? দৈর্ঘ্য বলা যাবে না। বাংলাদেশ সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত?
200
200 nautical mile. কত কেউ বলতে পারবা? বাংলাদেশের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কেউ বলতে পারবে না?
সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল।
না, দৈর্ঘ্য বলতে
দৈর্ঘ্য, দৈর্ঘ্য। তোমার প্রশ্ন আনসার সঠিক হয়েছে। বাংলাদেশ সমুদ্র সৈকত দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে তোমার কক্সবাজার। ঠিক আছে, এখন এটা হচ্ছে এক্সট্রা প্রশ্ন, এটা তুমি তোমরা কেউ পারো নাই।
হ্যাঁ।
কি বলো? 120 কিলোমিটার।
মানে হ্যাঁ, 100, এটা বড় করে বলতে হবে তো, হয়তো 140 বা 120 এই ধরনের হইতে পারে আর কি। অনেকে 120 বলে, আবার এটা বেড়ে 140ও হইতে পারে। তোমাদের জন্য ছোট্ট কিছু উপহার, কলম। কলম কিন্তু অনেক বড় একটা বিষয়। তারপরেও এরপরের বারে কিন্তু আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো এবারের মতো আমরা কলম উপহার দিচ্ছি। প্রথমত নুরিকে, তারপর হচ্ছে সাফা, ধন্যবাদ, সোহা। সবাই প্রশ্নের সঠিক আনসার দিচ্ছ, এই জন্য তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। অনেক প্রশ্নগুলো ক্রিটিক্যাল ছিল, প্রশ্নগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল ছিল, তারপরে কিন্তু তারা অনেক সহজভাবে আনসার দিয়েছে। তোমাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ওদেরকে কমেন্টস করে ইন্সপায়ার করবেন, যাতে পরবর্তীতে আরো ভালো ভালো প্রশ্নের আনসার তারা সহজে দিতে পারে এবং তারা তাদের ভবিষ্যৎ জীবন যাতে উজ্জ্বল হয়, সে দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।